আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের হামলা, নিহত তিন। মাদুরো ও তার স্ত্রীকে অবিলম্বে মুক্তি দিতে বলল চীন। ভেনেজুয়েলার পর তিন দেশকে হুঁশিয়ারি ট্রাম্পের। মাদুরোর ঘরেই ঘাপটি মেরে বসেছিল গাদ্দার। জাপান সাগরের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, হুঁশিয়ারি মামদানির। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন ডেলসি রদ্রিগেজ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের হামলা, নিহত তিন। দক্ষিণ লেবাননে একটি গাড়িকে লক্ষ্য করে চালানো ইসরায়েলি ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। সোমবারের এই ঘটনাটি চলমান যুদ্ধবিরতি চুক্তির আরেকটি লঙ্ঘন বলে জানিয়েছে লেবাননের গণমাধ্যম। রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ জানায়, সিদন জেলার আকুতনিত কুনেইত্রা সড়কে একটি গাড়িতে এ হামলা চালানো হয়। হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দক্ষিণ লেবাননে উত্তেজনা ক্রমেই বাড়ছে। ইসরায়েলি সেনাবাহিনী প্রায় প্রতিদিনই লেবাননের ভেতরে বিমান হামলা জোরদার করেছে। ইসরায়েলের দাবি, এসব হামলায় হিজবুল্লার সদস্য ও অবকাঠামো লক্ষ্যবস্তু করা হচ্ছে। গাজায় চলমান যুদ্ধের প্রেক্ষাপটে এক বছরের বেশি সময় ধরে সীমান্তে সংঘর্ষের পর দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ইসরায়েল ও লেবানন একটি যুদ্ধবিরতিতে পৌঁছায়। ওই সংঘাতে চার হাজারের বেশি মানুষ নিহত হন এবং প্রায় সাড়ে সাত হাজার মানুষ আহত হন। চুক্তি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে ইসরায়েলি বাহিনীর দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণভাবে সরে যাওয়ার কথা থাকলেও তারা এখনও আংশিকভাবে অবস্থান করছে। সীমান্ত এলাকায় পাঁচটি সামরিক চৌকিতে ইসরায়েলি সেনাদের উপস্থিতি বজায় রয়েছে। ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে আনার ঘটনাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলেছে চীন। সেই সঙ্গে মাদুরো দম্পতিকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে বেইজিং। রবিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে জোরপূর্বক আটক করা এবং দেশ থেকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় চীন গভীর উদ্বেগ প্রকাশ করেছে। শুক্রবার দিবাগত রাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া অ্যাডেলা ফ্লোরেসকে তুলে নিয়ে যায় মার্কিন বাহিনী। মাত্র কয়েক ঘণ্টার অভিযানে দুর্গের মতো সুরক্ষিত বাসভবন থেকে তাদেরকে যেভাবে বন্দী করা হয়েছে, তাতে অবাক হয়েছে গোটা বিশ্ব। বর্তমানে তাদেরকে নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে।
ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীর গ্রেপ্তারের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও কয়েকটি দেশকে একই ধরনের হুমকি দিয়েছেন। তার তালিকায় মেক্সিকো, কলম্বিয়া এবং কিউবা রয়েছে। ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, কাউকেই ছাড় দেওয়া হবে না এবং এই দেশগুলো ভেনেজুয়েলার মতো পরিণতির মুখোমুখি হতে পারে। ট্রাম্পের বক্তব্যে বলা হয়েছে, মাদক পাচার এবং অনুপ্রবেশকারীদের বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো আপোষের পথে যাবে না। মাদকতন্ত্র রুদ্ধে প্রয়োজন হলে যুক্তরাষ্ট্র সরাসরি পদক্ষেপ নেবে এবং কোনো ধরনের প্রতিবাদ মেনে নেওয়া হবে না। তিনি বলেন, মাদকতন্ত্র নিয়ে ভেনেজুয়েলাকে বারবার সতর্ক করা হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই এই দেশের বিরুদ্ধে বড় ব্যবস্থা গ্রহণ করা হল। ট্রাম্প মাদুরোর গ্রেপ্তারের পর একই বার্তা দিয়ে মেক্সিকো, কলম্বিয়া এবং কিউবাকেও সতর্ক করেছেন। তিনি জানিয়েছেন, মাদকতন্ত্র রোধে প্রয়োজন হলে আমেরিকা সেখানে পা রাখতেও পিছপা হবে না, কারও চোখ রাঙানি সহ্য করা হবে না। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান এবং মাদুরোর গ্রেপ্তারের বিষয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও এসেছে। চীন, রাশিয়া এবং ইরান এই ঘটনাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন অভিহিত করেছে। বেইজিং জানিয়েছে, এই ধরনের হামলা ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে অস্থিরতার সৃষ্টি করবে। মেক্সিকোর সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক চরমে পৌঁছেছে। বিশেষ করে শরণার্থী অনুপ্রবেশ এবং মাদকতন্ত্র নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে প্রতিক্রিয়া তীব্র। ট্রাম্প বারবার সতর্ক করেছেন, মেক্সিকো যদি অনুপ্রবেশ রোধে কার্যকর পদক্ষেপ না নেয়, তার ফল ভুগতে হবে। যদিও ট্রাম্প দাবি করেন, মেক্সিকো প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম পার্দোর সঙ্গে তার সম্পর্ক ভালো। তিনি বলেন, আমরা খুব ভালো বন্ধু, পার্দো একজন ভালো মানুষ, মেক্সিকোকে সে পরিচালনা করছে না, মাদক ব্যবসায়ী দেশ পরিচালনা করছে। তবে মেক্সিকো প্রেসিডেন্ট সামরিক অভিযানকে নিন্দা জানিয়েছেন। কলম্বিয়ার উপরেও চাপ বাড়ছে। ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাবো পেট্রোকে মাদকতন্ত্র সম্রাট বলে উল্লেখ করেছেন এবং বলেন, পেট্রোর কোকেন তৈরির একাধিক কারখানা রয়েছে যা আমেরিকায় পাঠানো হচ্ছে, এবার তাকে শিক্ষা দিতে হবে। কিউবার বিষয়ে ট্রাম্প বলেন, কিউবার প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, কিউবার জনগণের পক্ষে তা মোটেও সুখকর নয়। বছরের পর বছর মানুষ ব্যর্থ শাসকের কারণে ভুগছে, তাদের মুক্তি দিতে হবে। মাদুরোর ঘরেই ঘাপটি মেরে বসেছিল গাদ্দার। মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলার ভূখণ্ডে ঢুকে সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রী সহ তুলে নিয়ে গেছে। দুর্গের মতো সুরক্ষিত বাসভবন থেকে তাকে যেভাবে মাত্র কয়েক ঘণ্টার মধ্যে বন্দী করা হয়, তাতে অবাক হয়েছেন অনেকেই। মার্কিন বাহিনীর এই অভিযান এত সহজ হয়েছে মূলত একজন বিশ্বাসঘাতকের কারণে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর অত্যন্ত ঘনিষ্ঠ ওই ব্যক্তি প্রতিনিয়ত তথ্য পাচার করছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর কাছে। ফলে অভিযানের সময় মাদুরোর অবস্থান ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আগে থেকেই অবগত ছিল যুক্তরাষ্ট্র।
রবিবার চার জানুয়ারি এক প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী, অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামের এই অভিযানে যৌথভাবে অংশ নেয় মার্কিন স্পেশাল ফোর্স, সিআইএ ও এফবিআই। অভিযানের পরিকল্পনা চলছিল বহু মাস ধরে এবং এর অংশ হিসেবে বারবার মহড়া দেওয়া হয়। সূত্র অনুযায়ী, মার্কিন সেনাবাহিনীর অভিজাত ইউনিট ডেল্টা ফোর্স মাদুরোর নিরাপদ আশ্রয় কেন্দ্রের হুবহু একটি নকল কাঠামো তৈরি করে সেখানে অনুশীলন চালায়। কিভাবে সুরক্ষিত ও শক্তিশালী ওই ভবনে প্রবেশ করা হবে, তার প্রতিটি ধাপ ছিল পূর্ব পরিকল্পিত। সিআইএর একটি ছোট দল গত অগস্ট থেকেই সক্রিয় ছিল ভেনেজুয়েলায়। মাদুরোর দৈনন্দিন চলাফেরা, সময়সূচি ও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে তারা। মাদুরোর ঘনিষ্ঠ একজন ব্যক্তি গোপনে কাজ করছিলেন সিআইএর জন্য এবং অভিযান চলাকালীন তার অবস্থান নিশ্চিত করতে প্রত্যক্ষ ভূমিকা রাখেন তিনি। সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর চার দিন আগে অভিযানের অনুমোদন দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা ভালো আবহাওয়ার জন্য অপেক্ষা করার পরামর্শ দেন। শেষ পর্যন্ত শুক্রবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে চূড়ান্ত নির্দেশ দেন ট্রাম্প। সেই অনুযায়ী শুক্রবার গভীর রাতে মার্কিন যুদ্ধবিমানগুলো ভেনেজুয়েলার রাজধানী কারাকাস ও আশেপাশের এলাকায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এই অভিযানে বিশটি ঘাঁটি থেকে একশো পঞ্চাশটিরও বেশি আকাশযান অংশ নেয়, যার মধ্যে এফ পঁয়ত্রিশ, এফ বাইশ ও বি ওয়ান বোমারু বিমান ছিল। জাপান সাগরের দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া জাপান সাগরে দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে জাপান সরকার। জাপানি সরকারের সূত্রের বরাতে দেশটির সংবাদমাধ্যম কিয়োডো জানিয়েছে, উত্তর কোরিয়া সম্ভবত দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা জাপান সাগরে পড়েছে। এর আগে দক্ষিণ কোরিয়ার যৌথ চিফস অফ স্টাফ উত্তর কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কথা জানিয়েছিল। জাপানি সরকারের সূত্র অনুযায়ী, ক্ষেপণাস্ত্রগুলো জাপানের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে পড়েছে। তবে কোনো ক্ষয়ক্ষতির খবর নিশ্চিত হওয়া যায়নি। উপকূলরক্ষীরা ওই এলাকায় চলাচলকারী জাহাজগুলোকে সম্ভাব্য ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কাছে না যেতে সতর্ক করেছে। এর আগে উত্তর কোরিয়া গত বছরের আঠাশ ডিসেম্বর দুইটি কৌশলগত দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল। রবিবার কোরীয় উপদ্বীপের পশ্চিমে পীত সাগরে এই পরীক্ষা চালানো হয়। কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ তখন জানিয়েছিল, বিদেশি হুমকির বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি যাচাই করতেই এই মহড়া।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে হুঁশিয়ারি দেন মামদানি। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করার ঘটনাকে সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছেন New York City mayor Zohran Mamdani. রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন বাহিনী আটক করে নিউ ইয়র্কে ফেডারেল হেফাজতে নেওয়ার পরিকল্পনা সম্পর্কে তাকে অবগত করা হয়েছে। মামদানি লেখেন, একটি সার্বভৌম রাষ্ট্রের উপর একতরফা সামরিক হামলা যুদ্ধের শামিল এবং এটা যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি আরও বলেন, এই প্রকাশ্যে ঘরণ সংস্করণের চেষ্টা কেবল বিদেশের মানুষের ওপর প্রভাব ফেলছে না, এর সরাসরি প্রভাব পড়ছে নিউ ইয়র্কবাসীর ওপরও। বিশেষ করে নিউ ইয়র্কে বসবাসরত হাজার হাজার ভেনেজুয়েলান অভিবাসী এই পরিস্থিতিতে উদ্বেগের মধ্যে রয়েছে। মেয়র মামদানি বলেন, তার প্রধান প্রাধান্য নিউ ইয়র্কে বসবাসরত ভেনেজুয়েলানদের সুরক্ষা নিশ্চিত করা, পাশাপাশি শহরের সব বাসিন্দার সুরক্ষা বজায় রাখা। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী দিক নির্দেশনা দেওয়া হবে। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন ডেলসি রদ্রিগেজ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর অনুপস্থিতিতে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। দেশটির সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে বলে একটি প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম bbc. প্রতিবেদনে বলা হয়, নিকোলাস মাদুরোকে মার্কিন যুক্তরাষ্ট্রে আটক করে নিয়ে যাওয়ার পর ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। রায় আদালত জানান, প্রশাসনিক কাজকর্মের ধারাবাহিকতা বজায় রাখতে এবং দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে রদ্রিগেজকে এই দায়িত্ব দেওয়া জরুরি। আদালত আরও জানান, প্রেসিডেন্টের অনুপস্থিতির প্রেক্ষাপটে রাষ্ট্রের ধারাবাহিকতা, সরকার পরিচালনা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য কোন আইনগত কাঠামো প্রযোজ্য হবে তা নির্ধারণে আদালত আরও আলোচনা ও পর্যালোচনা করবেন। এই সিদ্ধান্তের মাধ্যমে আপাতত ভেনেজুয়েলার রাষ্ট্রক্ষমতায় অন্তর্বর্তী নেতৃত্বের ব্যবস্থা কার্যকর হল।